হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, সাকিনাতুল ইবাদার পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের আলোচনায় আমরা জানব ফিতরা কি এবং তার গুরুত্ব ও বিধান। ইসলাম শুধু ইবাদত বন্দেগীর ধর্ম নয়, এটি সামাজিক ন্যায় বিচার ও মানবতার ধর্ম। সমাজের দরিদ্র ও অভাবীদের পাশে দাঁড়ানো এবং তাদের কষ্ট লাঘব করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। এই কারণেই ইসলাম সাদকাতুল ফিতর ফরজ করেছেন, যা ঈদুল ফিতরের আনন্দকে দরিদ্রদের মাঝে ছড়িয়ে দেওয়ার মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগনুহুম ফি হাযাল ইয়াউম, তাদের এই দিনে অভাব মুক্ত করো। এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে ঈদের দিনে গরিব ও অভাবীদের প্রয়োজন মেটানো এবং তাদের যেন কারোর কাছে হাত পাততে না হয় সে ব্যবস্থা করা মুসলমানদের দায়িত্ব। এটি সাদকাতুল ফিতর দেওয়ার অন্যতম লক্ষ্য, যাতে দরিদ্ররা ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। এখন আমরা জানব ফিতরা কি। ফিতরা বা জাকাতুল ফিতর হলো ঈদুল ফিতরের দিনে প্রদানযোগ্য একটি নির্দিষ্ট দান, যা রমজানের রোজা পূর্ণ করার পর আত্মশুদ্ধি অর্জনের উদ্দেশ্যে দেওয়া হয়। এটি প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য ওয়াজিব, যা ঈদের নামাজের আগে প্রদান করতে হয়। হাদিসে এসেছে, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি মিন রমাদান আলান নাস সাআন মিন তামারিন আও সাআন মিন শাঈরিন আলা কুল্লি হুররিন আও আবদিন যাকারিন আও উনসা মিনাল মুসলিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে যাকাতুল ফিতর মানুষের উপর ফরজ করেছেন এক সা খেজুর অথবা এক সা যব। এটি প্রত্যেক স্বাধীন ও দাস পুরুষ ও নারী মুসলমানের উপর নির্ধারিত। এই হাদিস থেকে বোঝা যায় সাদকাতুল ফিতর প্রত্যেক মুসলমানের উপর ফরজ এবং এর মূল উদ্দেশ্য হল দরিদ্রদের সাহায্য করা, যেন ঈদের দিনে তারা কষ্ট না করে। ফিতরা কেন দেওয়া হয়? ফিতরা রোজার পর আত্মশুদ্ধির মাধ্যম। রমজান মাসে রোজাদারদের ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এসব খুঁত থেকে আত্মকে পবিত্র করার জন্য ফিতরা একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি রোজার পূর্ণতা দেয়। হাদিসে এসেছে, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাসি ওয়া তু'মাতান লিল মাসাকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন যাতে এটি রোজাদারের জন্য অনর্থক কথা ও অশ্লীলতা থেকে পবিত্রতা লাভের কারণ হয় এবং গরিব মিসকিনদের খাদ্য সামগ্রী হয়। সাদকাতুল ফিতরের আরেকটি উদ্দেশ্য দরিদ্রদের সহায়তা ও সামাজিক সমতা প্রতিষ্ঠা। ঈদের দিনে যেন কোনো গরিব ও অসহায় ব্যক্তি অভুক্ত না থাকে, সেজন্য ইসলাম ফিতরা বাধ্যতামূলক করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগনুহুম ফি হাদাল ইয়াউম, তাদেরকে এই দিনে অভাবমুক্ত করো। সাদকাতুল ফিতরের আরেকটি উদ্দেশ্য ইসলামের দানশীলতা ও সহমর্মিতা শিক্ষা। ফিতরার মাধ্যমে সমাজের সামর্থ্যবানরা তাদের সম্পদের একটি অংশ গরিবদের জন্য উৎসর্গ করে, যা ইসলামের সৌন্দর্যের প্রতিফলন। সাদকাতুল ফিতরের আরেকটি উদ্দেশ্য হচ্ছে ইবাদতের পূর্ণতা। রমজানের ইবাদত শুধু নামাজ, রোজা ও কোরআন তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি মানুষের কল্যাণে সম্পদ ব্যয় করাও শেখায়। ফিতরা সেই শিক্ষা বাস্তবায়নের অন্যতম অংশ। ফিতরা কারা দিবে? প্রত্যেক মুসলিম নরনারীর জন্য এটি আবশ্যক, যদি সে নিজ ও পরিবারের মৌলিক চাহিদা পূরণ করে অতিরিক্ত সামর্থ্য রাখে। ফিতরা দেওয়ার পরিমাণ: কুন্না নাখরুজু ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম আল ফিতরি সাআন মিন তুআম। সাদকাতুল ফিতর পরিমাণ হচ্ছে এক সা খাদ্যদ্রব্য, প্রায় 3.5 থেকে 4 কেজি মতো। বর্তমানে বাংলাদেশের সর্বনিম্ন 100 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত ফিতরা নির্ধারণ করা হয়, যা খাদ্যশস্যের ধরন অনুযায়ী পরিবর্তন হতে পারে। ফিতরা কখন ও কাকে দেওয়া যাবে? ফিতরা কখন দিতে হবে? হাদিসে এসেছে, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদকাতুন মিনাস সাদাকাত। যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা প্রদান করবে তার ফিতরা কবুল হবে, আর যে পরে দেবে তা হবে সাধারণ দান। এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম ঈদের আগেই সাদকাতুল ফিতর আদায় করতে হবে। যদি কেউ দেরি করে সাদকাতুল ফিতর আদায় করে তাহলে সেটা সাধারণ দানের হুকুমে গণ্য হবে। সাদকাতুল ফিতর কারা প্রাপ্য? 1. গরিব ও অভাবী মানুষ। 2. নিঃস্ব ব্যক্তি। 3. এতিম ও অসহায় ব্যক্তি। প্রিয় দর্শকবৃন্দ, ফিতরা কেবল একটি দান নয়, এটি ইসলামের দেওয়া এক অন্যান্য সামাজিক নিরাপত্তার ব্যবস্থা। এটি রোজা পূর্ণতা দেয়, আত্মাকে পরিশুদ্ধ করে এবং সমাজের দরিদ্রদের সহায়তা করে। তাই প্রত্যেক মুসলমানের উচিত ঈদের আগেই ফিতরা আদায় করে দেওয়া, যেন সমাজের সব শ্রেণীর মানুষ ঈদের আনন্দে সামিল হতে পারে। আসুন ফিতরা প্রদান করে ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাকিবুল ইবাদার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।